ঘটনাটা যথারীতি আমি একটা কালী পুজোর নিমন্ত্রণও ছিল, তো আমি বাড়ি ফিরছিলাম। বাড়ি ফেরার সময় দেখি তখন 5:30 থেকে 5:45 এরকম বাজে। কিছু ছেলে কিছু মেয়ে একটা জায়গায় বসে ড্রিঙ্কস করছে। জিনিসটা যথারীতি আমার ভালো লাগেনি, যে সকালবেলা আলো, দিনের আলো বেরিয়ে গেছে, ঠিক ভালো লাগেনি ব্যাপারটা। তো আমি তাদেরকে গিয়ে বলি যে দিনের আলো তো হয়ে গেছে, এখন বাড়ি যাও, এরকম কথা বলেছি, বাড়ি চলে যাও। তো এই পরিপ্রেক্ষিতেই আমার সঙ্গে এই জিনিসটা হলো। সমাজটাকে নোংরা করে দিচ্ছে, এদের থেকে অনেকে শিখছে। আজ হয়তো আমি বলেছি, প্রতিবাদ করেছি, মার খেয়েছি। আগামী দিনে কেউ হয়তো ভয় পেয়ে বলবে না যে স্যার পর্যন্ত মার খেলো, তাহলে আমরা কেন প্রতিবাদ করবো? আগামী দিনে প্রজন্ম আরো খারাপই হবে। এইভাবে তারা যদি প্রশ্রয় পায়, তারা যদি আজকে অ্যারেস্ট হয়েছে, তারা যদি ছাড়া পেয়ে যায়, তারা তো আরো মাথায় উঠবে, আরো অনেক কিছু ঘটবে আগামী দিনে। কেউ তখন সাপোর্টই করবে না, কেউ প্রতিবাদই করবে না। এটাই আমার বলার। আর ওরা যদি দৃষ্টান্তমূলক শাস্তি পায় তাহলে সবাই প্রতিবাদ করবে আগামী দিনে। তবে আমি হাল ছাড়বো না, তবে আমি হাল ছাড়বো না, এইটুকুনি আমি বলবো। প্রতিবাদ যখন করেছি সেভাবেই প্রতিবাদ করবো।